আপনি কি সাজতে এসেছেন নাকি এখানে কাজ করতে এসেছেন?
আমি সাজমো, রিলস বানাবো, ঘর ঝাড়ু দেবো, বুঝছো?
এখানে থাক। হ্যাঁ, এখন থাক।
আপনি কে?
আমি তোমার বাসায় নতুন কাজের বুয়া আইছি।
আচ্ছা আসেন।
ও খালাম্মা, তোমার একটা বাড়ির মধ্যে দেখা যায় না।
কে রে? ও চামেলি নাকি?
হ্যাঁ খালাম্মা, আমি আইছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এখন বিছানাটা গুছাইয়া ঘরটা ঝাড়ু দিয়ে নে।
ঠিক আছে খালাম্মা।
সুন্দর মতো কাজ করিস কিন্তু।
আরে আপনি তো আমার দেখতে কিনে আনছেন না, আমি তো সুন্দর করে কাজ করবো।
আচ্ছা আচ্ছা, সুন্দর করে কর, শুধু বড় বড় কথা বললেই হবে না।
এটা চৌকি কিনলেই তো হয়, এই বিছানা বিছানা শেষ, ঘর ঝাড়ু দিব। এই ঝাড়ু কই রে সেরি? এই সেরি ঝাড়ু কই?
আপনি দেখতে পাচ্ছেন না?
আরে আমার তো রিল ভিডিও বানালাম। আরে আপনি তো সাজে তুমি আগে লাগিয়ে দেখি তো সুন্দর,
বাইরে ধরবি না,
কি সুন্দর।
দাঁড়াও।
অনেক সুন্দর লাগতেছে আমার।
আরে কি মোবাইল মোবাইল করে
না।
মোবাইল
নাচ দেখতে এলো সব জুয়ান বুড়া, হাইরে জুয়ান বুড়া, সুন্দরী নাচে কমর।
এই, আপনি কি সাজতে এসেছেন নাকি এখানে কাজ করতে এসেছেন?
আমি সাজমো, রিলস বানাবো, ঘর ঝাড়ু দেবো, বুঝছস? আপা আপনি জানেন আমি টিকটকের ফলো কত, ইনস্টাগ্রামের ফলো কত?
কত?
টিকটকের ফলো 100-র উপরে দেয়, আর ইনস্টাগ্রামে শুনলে তো অজ্ঞান হয়ে যাবেন গা। ভিডিও বানাইতে দে।
আম্মু, আম্মু,
আরে কি হয়েছে?
দেখো কি করছে।
এই এরকম কাজের লোক সহজে পাওয়া যায় না, কিন্তু টিকটক কর কাজ যাই করে ঘর তো পরিষ্কার হয়েছে, চুপচাপ করতে দেখ।
তাই বলে কি তুমি এমন করবা?
আরে এখন সহজে কিন্তু কাজের লোক পাওয়া যায় না, চুপচাপ বস।
আরে ঘর ঝাড়ু দশ শেষ। এই লোক
আরে এরকম করিস না।
আচ্ছা আসো আমার সাথে সাথে আসো।
আর কি কাম করতাম? কোনটা তুই
এখন থালা বাসনগুলো ধুয়ে নাও।
আহা
পাত্রটা লইয়া একটু মাজামাজি করো।
আহা, আকাশ হয়ে যা তোর যাবার চলে যাব, একবার চলে যা তুই যার মিষ্টি হাসিতে। আহা করে তুমি না রে খালাম্মা।
হ্যাঁ বল।
সব কাম শেষ,
এখানে একটা
একটু নাই।
সব কাম শেষ খালা আম্মা।
হুম।
ও তাহলে আজকের মতো এতটুকুই, বাসায় চলে যা তুই, আবার কালকে সময় মতো আসবি যা।
আর আমি সময় মতো নামনি। আরে আরে দেখি।